lahenga দুধটা ফোন দিয়ে আসেন।
আস্তে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Soha from Milana. কি অবস্থা সবার? আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আজকেন একটু জয়েন করবেন। আজকে খুব সুন্দর সুন্দর আমরা লাক্সারি শিফনের কালেকশন দেখাবো, সবগুলো রেডি টু ওয়্যার কালেকশন থাকছে অ্যান্ড টু পিস থাকবে। সবাই চাইলে জয়েন করতে হবে and please do let me know সব কিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো আপনারা দেখতে পারছেন এবং শুনতে পারছেন কিনা। Then we will start the live. আজকে অনেক সুন্দর সুন্দর আমাদের লাক্সারি শিফনের বিউটিফুল কিছু কালার্স আছে। আজকে আমরা স্পেশাল একটু ডার্ক কালার বেশি পাবো, খুব সুন্দর সুন্দর কালার এন্ড ডিজাইন আছে। সবাই একটু আর্লি জয়েন করতে হবে and please do let me know সবকিছু ঠিক আছে কিনা। এর মধ্যে আমরা একটু জাস্ট আমাদের স্টোর অ্যাড্রেসটা জেনে নিয়েছি। দেন যারা স্পট পারচেস করতে চাচ্ছি তারা চলে আসতে পারবো আমাদের স্টোরে। আমাদের দুটো আউটলেটে কিন্তু রাইট আপনাদের জন্য ওপেন আছে। আমরা কিছুদিন যাবত হচ্ছে বসুন্ধরা সিটির আউটলেটটা অফ পেয়েছিলাম, সো এখনো অনেকেই কনফিউজ যে আমাদের বসুন্ধরা সিটির আউটলেটটা ওপেন হয়েছে কিনা। আপনাদের জন্য কিন্তু অনেক আগেই ওপেন হয়ে গিয়েছে। সো আপনারা আপনাদের পছন্দের আউটলেট ভিজিট করে ড্রেসেস কালেক্ট করতে পারছেন। বসুন্ধরা সিটির আউটলেটটা কিন্তু খুবই সুন্দরভাবে আপু গুছিয়েছে। আমি খুবই লাইক কি বলবো এক্সাইটেড, কবে আমি যাব, কখন আমি যাব। এই পর্যন্ত যাওয়া হয়নি। দেশে একটা খুব আমরা সবাই জানি যে খুব খারাপ একটা অবস্থা ছিল, এর জন্য আমাদের কারোই যাওয়া হয়নি। ইনশাল্লাহ আমরাও যাব। সো আপনারা যারা যারা ওখানে আশেপাশের আপুরা আছেন আপনারা মিস করবেন না এই সুযোগটা, আপনারা চলে যাবেন আমাদের আউটলেটে। আমাদের বসুন্ধরা সিটির অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City level two block C and shop number হচ্ছে সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভ।
আসেন,
আমরা সেকেন্ড ফ্লোরে গিয়ে ইজি আর্টিসান ওগুলোর কর্নারে গেলে আমরা আমাদের মিলানের আউটলেটটা পেয়ে যাবো। একটু সার্চ করলেই হয়ে যাবে। অ্যান্ড আমাদের যেটা যমুনা ফিউচার পার্কে আছে সেটা হচ্ছে Jamuna Future Park ground floor block A and shop number হচ্ছে জিরো ফোর টু এ। আমরা গিয়ে দেখে শুনে পারচেস করবো। যমুনা ফিউচার পার্কের মেইন গেট দিয়ে ঢুকে হাতের বামের সর্বপ্রথম গলিতে আমরা এক থেকে দুই মিনিট হাঁটলে আমাদের মিলানের আউটলেটটা পেয়ে যাবো, যেটা কিনা মোস্ট পপুলার আউটলেট আমাদের। সো যার যেটা নিয়ারেস্ট আউটলেট হবে ভিজিট করে ড্রেসেস কালেক্ট করবো। So let's get started. ফার্স্টে আমরা হচ্ছে একটা সুন্দর স্কাই শেড থেকে স্টার্ট করব। এটা একটু আইস ব্লু টাইপের কালার, খুব সুন্দর। It's a two piece set. আজকে যা যা দেখবো সবগুলোই হচ্ছে আমাদের ready to wear collection, two piece set থাকবে, খুবই সুন্দর। নেকের পোর্শনটাতে দেখেন এই যেরকম ক্রিস্টাল ওয়ার্ক আছে, স্প্রিংস এর ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, পার্ল স্টোন সবকিছুর কাজ আছে, সুপার অ্যামেজিংলি কাজ করা।
আপার টু লোয়ার আমাদের ডিজাইন করা থাকবে। অ্যান্ড এগুলো যেহেতু টু পিস সেট, আমরা যে কোনো ট্রাউজার, যে কোনো গোল্ডেন ট্রাউজার দিয়ে পরতে পারবো, ঠিক আছে? অ্যান্ড আমাদের কাছেও হয়তো বা গোল্ডেন ট্রাউজার আছে, আমরা ম্যাচিং করে দিতে পারবো আপনাদেরকে, আপনারা হচ্ছে ইনবক্স করবেন, ওকে? নিচে এরকম প্যানেল করা আছে, সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা সুন্দর স্লিভসের পোর্শন। স্লিভস পুরোটা আমরা লং পাচ্ছি অ্যান্ড এরকম কর্নারে খুব সুন্দর কাট ওয়ার্কসের ডিজাইন আছে, মিডলে একটু করে পিনটেক ওয়ার্ক থাকবে, ঠিক আছে? It's a two piece set, যেটা কিনা রেডি টু ওয়্যার কালেকশন থাকছে, আমাদের আঘানুরের থাকবে। যারা যারা আঘানুর প্রেমী আছে তারা হচ্ছে আঘানুর পারচেস করে নিব, ঠিক আছে? এই যে দেখেন কর্নারে ডিজাইন আছে, সুন্দর করে গ্লিটারি সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর ওয়ার্ক আছে। কালারটাও খুব সুন্দর, যার যার পছন্দ হবে আমরা নিয়ে নিব। It's a two piece set, ready to wear collection, আঘানুরের থাকছে। যারা যারা নিতে চাচ্ছে just take a screenshot. And এগুলো প্রাইস আমাদের তিন হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ, দরজাটা লাগিয়ে দেন, ডোরটা লক করে দেন। ওকে, নাও হচ্ছে আমরা ব্ল্যাক কালার বিউটিফুল ড্রেসে চলে যাচ্ছি। অ্যান্ড আমাদের মেরুনও আছে আজকে, অ্যান্ড খুব সুন্দর ব্লু আছে আজকে, ডার্ক শেড অনেক আছে। I hope আপনাদের সবার পছন্দ হবে। সবাই একটু লাইকটা শেয়ার করে দিন সবার সাথে, সো that সবাই জয়েন করতে পারবো। Just look at this black one. Black lover কে কে আছি, কে কে আছি খুব পছন্দ করি ব্ল্যাক, তারা এটা নিয়ে নিব। যে সিকোয়েন্স গুলো দেখেন কি সুন্দর মাল্টি কালারের মধ্যে আছে, এন্ড খুব সুন্দর করে আপনি রেড কালার একটা কালার কম্বিনেশন পাচ্ছেন। স্পেশালি এই সাইডে এই মাল্টি সিকোয়েন্স গুলো তো অন্যরকম সুন্দর, তাই না? একদম আপার টু লোয়ার আমাদের সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি সিকোয়েন্স এই সুতো এই টাইপের কাজ করে দিয়েছে। এই সাইডটাতে আমরা পাচ্ছি একটা বিউটিফুল কাটওয়ার্ক লাইন, এখানে কাটওয়ার্কস এর ডিজাইন করে দিয়েছে। আপু প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, three thousand and five hundred টাকা আপু। এখানে হচ্ছে আমাদের এন্ডিং এ খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, কাটওয়ার্ক প্যানেল। ওকে, আজকে যা দেখাবো সবগুলোরই ইচ ড্রেস প্রাইস আমাদের পড়বে তিন হাজার পাঁচশো টাকা করে। ওকে, দুপাট্টাতে যাচ্ছি। দুপাট্টা আমরা আমার মিডলে এরকম স্ট্রাইপ ডিজাইন থাকলে খুব ভালো লাগে। আমি জানি না আপনাদের কতটা পছন্দের, বাট আমার খুব পছন্দের যে এরকম স্ট্রাইপ ডিজাইন থাকলে, কর্নার এরকম ডিজাইন থাকলে খুব ভালো লাগে দেখতে, খুবই সুন্দর। মানে আমার পছন্দের, মানে আমার পার্সোনাল চয়েস আমি বলবো যে যেটা হচ্ছে এরকম স্ট্রাইপ স্টাইলের ডিজাইন খুবই ভালো লাগে। সো যারা যারা ব্ল্যাক পছন্দ করি ব্ল্যাক নিয়ে নেবো। প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এখনই স্ক্রিনশট সহ আমরা ইনবক্স করে ফেলবো। এবার চলে যাচ্ছি একটা মেরুন কালার বিউটিফুল ড্রেসে, মেরুন লাভার আপুদের জন্য। মেরুন কালারটা দেখে আমি জানি আপনারা নিজেকে ধরে রাখতে পারবেন না, because maroon কালারটা খুব সুন্দর। এখনই কিন্তু ওয়েডিং সিজন চলে এসেছে, সো ওয়েডিং সিজন স্পেশাল একটা ড্রেস থাকছে এটা। এটা কিন্তু যে কোনো আপনি বিয়ের প্রোগ্রামে পরতে পারবেন, খুব ভালো লাগবে। এটার সাথে বড় বড় মুলতানি ইয়ারিং আমরা ক্যারি করলে, চাইলে এটার সাথে একটু লুজ প্যাটার্নে ডিভাইডার স্টাইলের ট্রাউজার, প্লাজো কাট ট্রাউজার আমরা পরতে পারছি, বড় বড় ইয়ারিংস পরতে পারছি, খুব ভালো লাগবে দেখতে। অ্যান্ড এটার যদি আমরা নেকটা দেখাই, নেকে দেখেন কি সুন্দর করে পার্ল সিকোয়েন্স এই টাইপের কাজ আছে, চিকেন কারি ডিজাইনও আছে, আপার টু লোয়ার আমাদের কাজ করে দিয়েছে, নিচে এরকম কাট ওয়ার্কসের ডিজাইনও আমরা অলসো পেয়ে যাচ্ছি। And here is our sleeves portion of this dress, ঠিক আছে? এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকবে, কালারের জন্যই আপুরা পারচেজ করে ফেলবে, সো আপনারা দেরি করবেন না, ওকে? এটারও দোপাট্টাটা আমরা এরকম স্ট্রাইপ ডিজাইন পাচ্ছি, খুবই সুন্দর করে কাজ করে দিয়েছে, কয়নারি ডিজাইন আছে, মিডলে আছে সিকোয়েন্স ডিজাইন, যেটা আমার খুব পছন্দের। এই যে দেখেন দোপাট্টাটা কি সুন্দর করে কাজ করে দিয়েছে, সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে আপনার ড্রাই ডিজাইন আছে, যেটা কিনা গ্লিটারি সিকোয়েন্স থাকবে, ওকে? আমরা একটু ফুল লুকটা দেখাই যে এই হচ্ছে আমাদের ফুল লুকটা। এটা কিন্তু শিফনের থাকছে, লাক্সারি শিফনের two piece ready to wear collection, and এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ওকে? Three thousand and five hundred টাকা will be the price. এবার একটা সুন্দর ব্লু কালার ড্রেসে চলে যাচ্ছি, ব্লু লাভার আপুদের জন্য। জাস্ট সি, এটা কি ঝলঝল করছে না? মানে ওপেন করার আগে এটা নেকের যে কাজটা আছে এটা এত সুন্দর, ওয়াও, অ্যাকচুয়ালি এটা অনেক সুন্দর। দেখেন নেকটা একটু অন্যরকম ভাবে ঝলঝল করছে, তাই না? পুরো নেকটা সুপার অ্যামেজিংলি কাজ আছে। একটু লং প্যাটার্নের ড্রেস থাকবে, নিচের যে পোর্শনটা আছে জাস্ট লুক, নিচের পোর্শনটা অনেক সুন্দর অ্যান্ড স্পেশালি এটার নেকটা খুব সুন্দর। নেকের পুরোটার মধ্যে আমরা পাচ্ছি এরকম ক্রিস্টাল ওয়ার্ক আছে and at the same moment আমরা স্প্রিংস ওয়ার্ক পাবো। অ্যান্ড জাস্ট লুক, এখানেও মাল্টি শেড দিচ্ছে, কি পরিমাণ সুন্দর হলে এরকম সুন্দর ব্লিঙ্ক শেড দেয়। জাস্ট সি, এটা পুরো ব্লিঙ্ক ব্লিঙ্ক, তাই না? খুব ভালো লাগছে দেখতে। আপার টু লোয়ার আমাদের কাজ করা আছে, নিচে এরকম বড় সড়ো প্যানেল পাচ্ছি, স্লিভসটাও খুব সুন্দর, এখানে প্যানেল করে দিয়েছে, কুশি কাঠের লেস ওয়ার্ক আছে। It's a two piece set. এই যে আরেকবার দেখাইছি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা পরলে এত ভালো লাগবে। আচ্ছা, সো এবার চলে যাচ্ছি আমাদের সুন্দর দুপাট্টাতে। দুপাট্টাটার কয়েন আর এই যেরকম প্যানেল করা থাকবে, আপনি যেভাবে পরবেন না কেন এই প্যানেলটার জন্য খুব ভালো লাগবে। মিডল আছে ছিটে ছিটে flower design, okay? It's a two piece set, ready to wear collection. যার যার ভালো লাগবে আমরা স্ক্রিনশট সহ এখনই বক্স করবো। এই ব্লুটা তো অসম্ভব সুন্দর, কার কার ভালো লাগছে বলেন, এখনই নিয়ে নিব, ঠিক আছে? Price is only three thousand and five hundred টাকা।
তিন হাজার পাঁচশো টাকা প্রাইস পড়ে যাচ্ছে। এবার চলে যাই আমাদের সুন্দর একটা ল্যাভেন্ডার শেডে। এটা এটা কি সেম ছিল?
জি।
আচ্ছা, ব্ল্যাকও আছে না এটা? এটা ব্ল্যাক কালারও আছে। ওয়াও, ল্যাভেন্ডারটা দেখেন, ল্যাভেন্ডার কিন্তু সব কালার সুন্দর হয় না, এটা অন্যরকম সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এটা কিন্তু বাই the way long প্যাটার্নের, ঠিক আছে? একটু লং টাইপের ড্রেস থাকবে। যারা একটু লং আঘানোর চাচ্ছি তারা কিন্তু এটা নিয়ে নিতে পারি। এটার নেকের পোর্শনটা দেখেন কি সুন্দর করে pearl sequence, springs and then crystal এই টাইপের কাজ আছে। ক্রিস্টালগুলো আমাদের সুন্দর ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে আছে অ্যান্ড অলসো একটু মাল্টি শেড দিচ্ছে। আপার টু লোয়ার আমরা খুব সুন্দর কাজ পাবো। এই যে নিচে এরকম সুন্দর করে বড় সড়ো প্যানেল লাইন করে দিয়েছে, এখানে সিকোয়েন্স ওয়ার্কও আছে। অ্যান্ড এই হচ্ছে স্লিভস এর পোর্শনটা, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, আপার টু লোয়ার আমাদের কাজ করা থাকবে। সাথে পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে কর্নারে যেরকম প্যানেল করা আছে, এমব্রয়ডারি, গ্লিটারি সিকোয়েন্স, শুধু এই টাইপের কাজ আছে। যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। It's a two piece set, ready to wear collection. যার যার পছন্দ হচ্ছে এখনই স্ক্রিনশট সহ আমরা ইনবক্স করব। অ্যান্ড এটার প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা, three thousand and five hundred টাকা will be the price. এবার আমরা হচ্ছে নেক্সট আরেকটু সুন্দর ড্রেসে যাচ্ছি। Black colour beautiful dress. See এটার কালারটা কি সুন্দর না? এগুলো নেকের ডিজাইনগুলো তারা এত সুন্দর করে করে দিয়েছে। অ্যান্ড স্পেশালি কি ক্রিস্টাল ইউজ করেছে, কি সিকোয়েন্স ইউজ করেছে, আমার কোনো আইডিয়াই নেই। এত সুন্দর, এত লাইক কি বলবো, ব্লিঙ্ক ব্লিঙ্ক একদম স্পার্কল দিচ্ছে, খুব ভালো লাগছে লুক। এটা কিন্তু অন্যান্যগুলোর সাথে কম্পেয়ার করলে হবেই না, এটা অন্যরকম সুন্দর। এটা তিনটা কালারই খুব সুন্দর ছিল। এটার সি ব্লু কালারটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অ্যান্ড ল্যাভেন্ডারটা অনেক সুন্দর, ঠিক আছে? সবগুলো কালারই সুন্দর, যার যার যেটা ভালো লাগবে নিয়ে নেবো। স্প্রিংস জারদোজি, পার্ল এই টাইপের কাজ আছে, গ্লিটারি সিকোয়েন্স সব কিছুর কাজ আছে। আপার যেগুলো কিনা লাক্সারি শিফনের থাকবে, ওকে? স্লিভসেও কাজ আছে, অল ওভার বডিতে কাজ আছে, একটু লং প্যাটার্নের থাকবে। আর এটার সাথে সুন্দর একটা দুপাট্টা আমরা পাচ্ছি। দুপাট্টাটার কর্নারে এরকম হেভি একটা প্যানেল থাকবে, এই যে সুন্দর করে আমরা প্যানেল করা পেয়ে যাচ্ছি। মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন, যার যার ভালো লাগবে আমরা এখনই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো, ওকে? যেটা যার পছন্দ নিয়ে নিব। অ্যান্ড এই হচ্ছে আমাদের ফুল লুকটা। যারা যারা নিতে চাচ্ছি এখনই একটা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। অ্যান্ড এই বিউটিফুল বিউটিফুল আঘানোটার প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? ও স্লিভস এবার চলে যাই একটা সুন্দর ব্লু কালার ড্রেসে। ব্লু লাভার আপুদের জন্য আজকে অনেকগুলো ব্লু আছে, সো ব্লু দেখিয়ে দিচ্ছি। আমাদের সুন্দর ব্লু এর উপরে হালকা ব্লু এর কাজ। ওকে, সচরাচর আমাদের কি হয় যে আমরা ব্লু এর উপরে গোল্ডেন ওয়ার্ক পাই, এখানে গোল্ডেন ওয়ার্ক তো আছে, বাট তাছাড়াও হচ্ছে এখানে অফ হোয়াইট কাজের কাজ না দিয়ে আমাদের সুন্দর করে একটু স্কাই ব্লু কালার করে দিয়েছে, ঠিক আছে? পুরোটা বডিতে আমরা পাচ্ছি এমব্রয়ডারিজের ডিজাইন সুন্দর করে। আপনারা এই যে নেকের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর কিছু ক্রিস্টাল, স্প্রিংস, পার্ল, সিকোয়েন্স এই টাইপের কাজ করা পাবেন। পুরোটা নেকে আপার টু লোয়ার কাজ করা আছে, নিচে এরকম বড় সড়ো প্যানেল উইথ কাট ওয়ার্কস আছে। And here is our sleeves portion of this dress. And এই বিউটিফুল ড্রেসের সাথে বিউটিফুল দুপাট্টা থাকবে অফ কোর্স। এই যে এই হচ্ছে আমাদের দুপাটার পোর্শনটা, সাইডে প্যানেল আছে, মিডলে আমরা পুরোটাই এরকম কাজ করা পাবো। ওয়াও, খুবই সুন্দর না বলেন? একদম বড় সড়ো দুপাট্টা থাকছে, কালারও খুব সুন্দর। যার যার ভালো লাগবে আমরা স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? It's a two piece set, luxury শিফনের থাকছে। যার যার ভালো লাগবে এখনই আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা, three thousand and five hundred টাকা will be the price. এবার আমরা হচ্ছে নেক্সট আরেকটা সুন্দর ড্রেসে যাচ্ছি, একদম হালকা পিঙ্কের মধ্যে সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, আপার টু লোয়ার আমাদের কাজ করা আছে, গোল্ডেন কালারের ডিজাইন থাকবে, ক্রিস্টাল এমব্রয়ডারি সিকোয়েন্স সবকিছুর কাজ আছে। যেরকম সুন্দর করে আপনি চিকেন কারি স্টাইলের ওয়ার্কও পাবেন। পুরোটা বডিতে কাজ করা, নেকটা জাস্ট দেখেন কি সুন্দর করে আমাদের কাজটা কমপ্লিট করা আছে। আপার টু লোয়ার আমরা পুরোটাতেই কাজ পাচ্ছি উইথ কাট ওয়ার্কস। স্লিভসটাও খুব সুন্দর। আমরা এটার সাথে যে দোপাট্টাটা পাচ্ছি সেটা দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে দোপাট্টার পোর্শনটা। দোপাট্টাটার মধ্যে আমরা এরকম কর্নারে প্যানেল পাচ্ছি, মিডলে পেয়ে যাব খুব সুন্দর এমব্রয়ডারিজের ডিজাইন। মাত্র যেটা দেখালাম সেম ডিজাইন না, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার।
আরেকটা আছে,
আমরা হচ্ছে তিনটা কালার পাবো এটা, মেবি তিনটা কালার না চারটা কালার, না না ওগুলো ডিজাইন মনে হয় চেঞ্জ হয় নাকি একই একই ডিজাইন।
চারটা আছে, ব্ল্যাক আছে একই।
আচ্ছা, সো এই হচ্ছে আমাদের ফুল লুকটা। যারা যারা নিতে চাচ্ছে স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। ওকে, সো এটার প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা। রাইট now চলে যাচ্ছে একটা সুন্দর রেড কালার বিউটিফুল ড্রেসে, গোল্ডেন কালার কম্বিনেশন আছে। জাস্ট লুক, ওয়াও, সুন্দর না বলেন? নেকের পোর্শনটাতে খুব সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারিজের ডিজাইন, ক্রিস্টাল, পার্ল, স্প্রিংস, জারদোজি এই টাইপের ডিজাইন। আপার টু লোয়ার আমাদের কাজ আছে খুব সুন্দর। এই যে নিচেও এরকম প্যানেল করে দেয়া, নিচে হচ্ছে এরকম কাটওয়ার্কসের ডিজাইন আছে, সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন গ্লিটারি সিকোয়েন্স এভরিথিং। হ্যাঁ, এটাও কিন্তু আপনি যে কোনো বিয়ের প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন। রেড কালারটা কিন্তু অনেক সুন্দর। আমাদের রেড কালার অনেক আছে, রেড কালারের মধ্যেও কিন্তু উনিশ বিশ আছে। এই রেডটা একদম রয়্যাল একটা রেড, ঠিক আছে? এটা একদম রয়্যাল একটা রেড, এখানে সুন্দর করে ক্রিস্টাল ওয়ার্কও আছে, খুবই সুন্দর এটা। এটার কালারটা অনেক সুন্দর, হ্যাঁ, পিকচারে অনেক ভালো লাগবে, সামনাসামনি অনেক সুন্দর একটা কালার। এবার চলে যাচ্ছে আমাদের সুন্দর দুপাট্টাতে। দুপাট্টাটা দেখেন, পুরোটা দুপাট্টাতে কি সুন্দর করে কাজ করে দিয়েছে। রেড কালার এমনিতে স্টকে থাকে না, সো আপনারা তাড়াতাড়ি ইনবক্স করবেন যার যার রেড পছন্দ হয়েছে। হ্যাঁ, এই রেডটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি একদম রয়্যাল একটা রেডের মধ্যে আছে। যার যার নিতে চাচ্ছি নিয়ে নিব। Price is only three thousand and five hundred টাকা। এই ডিজাইনের আরেকটা কালার পাচ্ছি, ইয়েলোটাও কি এই ডিজাইনের? আচ্ছা, এটার আরো দুটো কালার আছে। আমরা এখন ব্ল্যাক দেখবো, এরপর ইয়েলো কালার দেখে নিব, ঠিক আছে? এই ব্ল্যাকটা দেখিয়ে দিই, ব্ল্যাকটাও কি সুন্দর লাগছে দেখেন। নেকটা, বডি অ্যান্ড লোয়ার সবকিছুই সুন্দর। ব্ল্যাকের মধ্যে যে ডিজাইনই হোক না কেন আমাদের সবারই পছন্দ হয়, তাই না? সো আমরা চোখ বন্ধ করে যে কোনো একটা ব্ল্যাক হচ্ছে পিক করে ফেলবো। নেকের পোর্শনটাতে দেখেন ব্ল্যাকের উপরে ব্ল্যাক ক্রিস্টালের কাজ আছে, spring zardozi, pearl sequence and then একটু চিকেন কারি ডিজাইন আছে, সবকিছুর কাজ আছে। জারি সুতো থেকে স্টার্ট করে এভরিথিং আমরা পাচ্ছি আপার টু লোয়ার সব জায়গায়। ওকে, নিচের পোর্শনটাতে পাচ্ছি এরকম কাটওয়ার্কসের ডিজাইন অ্যান্ড স্লিভসও কাজ আছে। ওকে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে, কালারটা আমরা চেঞ্জ পাচ্ছি, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে এই হচ্ছে আমাদের দুপাট্টাটা, পুরোটাতে কাজ আছে, সাইডে প্যানেল, মিডলে আছে এরকম সুন্দর পুরোটা gorgeous work and it's a two piece set, ready to wear collection. Luxury শিফনের থাকবে, লাক্সারি শিফনের একটা অ্যামেজিং কালেকশন, ঠিক আছে? ব্ল্যাক বিউটি, যার যার ভালো লাগবে আমরা এখনই নিয়ে নিব। প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এবার চলে যাচ্ছে এটারই লাস্ট কালারে, ঠিক আছে? এইটাতে চলে যাই, ইয়েলো শেডের মধ্যে। এইটা তো একদম পারফেক্ট যে কোনো হলুদের প্রোগ্রামের জন্য, তাই না? আমারটাও পরতে পারবো অরেঞ্জ কালার, এইটাও পরতে পারবো। এটা একটু বেশি মানাবে, ঠিক আছে? এটা একটু বেশি মানাবে। এটার কালারটা খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটা ইয়েলো শেড অ্যান্ড এটা পুরোটার মধ্যে ক্রিস্টাল ওয়ার্ক আছে, পার্ল সিকোয়েন্স, স্প্রিংস এর ওয়ার্ক আছে, স্টোনের কাজ আছে, কাট ওয়ার্কস এর কাজও আছে, ঠিক আছে? আচ্ছা, সো এটা হচ্ছে তুমি তোমাকে আজকেও সুন্দর লাগছে। ড্রেসগুলো কবে নিব? যেদিন ইচ্ছে হবে, যেটা পছন্দ হবে, জাস্ট টুকটুক করে অর্ডার প্লেস করে ফেলতে হবে, ঠিক আছে? খুবই সুন্দর, এগুলো মিস করা যাবে না। আজকের গুলো কিন্তু স্পেশালি আমরা একদম ব্র্যান্ড নিউ কালেকশন দেখছি আপু। যেটা যার পছন্দ হবে, যেটা আপনার পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ, একদম চিন্তা করবেন না বা টেনশন করবেন না, কনফিউজ হওয়ার কিছু নেই যে কোনটা রেখে কোনটা নিব। যেটা ইচ্ছে সেটা নিয়ে নিব, সবগুলোই সুন্দর। দোপাট্টাও খুবই নাইস, দেখেন পুরোটার মধ্যে কাজ করা। And it's a two piece set luxury শিফনের। আমাদের যার যার ভালো লাগবে নিয়ে নিব। এগুলো সবগুলো ready to wear collection, luxury শিফনের থাকছে, টু পিস থাকবে। যার যার ভালো লাগছে আমরা নিয়ে নিব। প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা। ওকে, নাও চলে যাচ্ছি একটু সুন্দর ব্লু কালার, আমারটারই কালারে, ঠিক আছে? আচ্ছা, একটা মানুষ কিভাবে রেগুলার সুন্দর লাগে, তোমাদের নজর অনেক সুন্দর। চলে যাচ্ছে এইটাতে, এটা সেম অ্যাজ আমারটা, ঠিক আছে? এই যে আমারটাই সেম, জাস্ট আপনি কালারটা চেঞ্জ পাচ্ছেন। যার যেটা ইচ্ছে সেটা আমরা নিয়ে নিব। ব্লু কালারটাও খুব সুন্দর, দেখেন এরকম টার্সেলের ডিজাইন আছে এখানে, খুব সুন্দর করে আপনি মেজেন্টা কালারের কম্বিনেশন পাচ্ছেন। স্প্রিংস আর দোজি ক্রিস্টাল পার্ল সবকিছুর কাজ আছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, ঠিক আছে? এখানে ক্রিস্টাল পার্ল সিকোয়েন্স সবকিছুর কাজ আছে। মেজেন্টা কালার একটা কম্বিনেশন করে দিয়েছে, যেটা খুবই ভালো লাগছে। ব্লু এর সাথে এরকম ম্যাজেন্টা পার্পলের কালারের কম্বিনেশন সবসময় ভালো লাগে। যে দেখেন নিচে এরকম বড় সড়ো প্যানেল করা আছে, স্লিভসটাও অনেক সুন্দর। যতবারই আঘানুরের মানে লাক্সারি শিফনের কালেকশন যতবারই নতুন শিপমেন্টে আসে ততবারই তাদের কোয়ালিটি আমার মনে হয় যে একটু বেটার হয়। আবারও আসে, আবারও মনে হয় যে না এবার আরেকটু বেটার, ঠিক আছে? ওরা কিন্তু প্রতিবারই খুবই ভালো করছে, ভালো ভালো মেটেরিয়াল আমাদের হচ্ছে সেন্ড করছে। অ্যান্ড এটা হচ্ছে সাইডের পোর্শনটা, মিডলে খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন ব্লু এর মধ্যে পিঙ্ক কালার একটা কম্বিনেশন থাকছে। আর এটা কিন্তু আমারটারই same design, just colour change, ঠিক আছে? আমি পরে আছি অলরেডি, আমারটা অরেঞ্জ কালার, এটা ব্লু কালার। যার যার যেটা ভালো লাগবে আমরা নিয়ে নিব। আর এই বিউটিফুল ব্লু ওয়ানটার প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এবার হচ্ছে আমারটার ডিটেইল আমি আপনাদেরকে বলে দেই। এই যে এটা হচ্ছে আমার পরা অরেঞ্জ কালার ড্রেসটা, এটার ডিটেইলটা একটু বলে দিচ্ছি। আপার টু লোয়ার আমাদের সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, পুরোটা নেকে পাচ্ছে এমব্রয়ডারি স্প্রিংস, এমব্রয়ডারিজ এর কাজ আছে অ্যান্ড ক্রিস্টাল ওয়ার্ক আছে। আহ তোমারটা মাল্টা কালার, হ্যাঁ এটা এটা একটু মাল্টা কালারের মধ্যে আছে।
পুরোটা বডির মধ্যে কাজ করে দিয়েছে আপার টু লোয়ার, ঠিক আছে? সেম অ্যাজ ব্লু ওয়ান বা আমারটা বলতে পারি একই, জাস্ট হচ্ছে আমি একটু ডিটেইলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম টার্সেল ওয়ার্ক থাকবে, টার্সেলটা বেঁধে পড়বে, যে আমি যেরকম বেঁধে পড়েছি এরকম বেঁধে পড়বো, ওকে? এটার সাথে হচ্ছে দুপাট্টাটা পিছিয়ে দিয়ে দিয়ে ওটা, হ্যাঁ। এটা হচ্ছে আমাদের সুন্দর দুপাট্টার পোর্শনটা, দেখেন সাইডে এরকম প্যানেল করা আছে, বিউটিফুলি কালারফুল প্যানেল আছে, মিডলে ছিটে ছিটে কাজ। এটাও আমরা যে কোনো হলুদে চাইলেই পরতে পারবো, ওকে? হলুদের প্রোগ্রামের জন্য পারফেক্ট হবে, যেটা আমি অলরেডি পরে আছি। আর এটা ডিটেলটা আমি একটু দিয়ে দিই যে এই হচ্ছে আমাদের পুরো লুকটা, ওকে? আমি কিন্তু অলরেডি পরে আছি, দেখতেই পারছেন। এটা একটা সুন্দর কালার আছে যেটা কিনা ব্লু কালার, যার যার যেটা ভালো লাগবে আমরা নিয়ে নিব। অ্যান্ড প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? Three thousand and five hundred টাকা will be the price. আজকে সবগুলো ড্রেসই খুব সুন্দর। আজকে ড্রেস হাতে পেয়েছি, খুবই সুন্দর হয়েছে ড্রেসটা। Thank you so much আপু। পরে অবশ্যই আমাদের সাথে লাইক আপনার পিকচার শেয়ার করবেন যদি পসিবল হয়, ঠিক আছে? খুবই ভালো লাগলো, আপনার পছন্দ হয়েছে। যার যার যেটা ভালো লাগবে আমরা অর্ডার করে ফেলবো। আজকে আমরা খুব সুন্দর আখানুরের two piece ready to wear collection দেখিয়েছি, আমারটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। সবগুলো প্রাইস সেম ছিল, ইচ ড্রেস প্রাইস আমাদের তিন হাজার পাঁচশো টাকা পড়েছিল। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নিব। স্পট পারচেস নিতে চাইলে আমরা আমাদের আউটলেটগুলো ভিজিট করবো, ঠিক আছে? দুটো আউটলেটই কিন্তু ওপেন আছে আপনাদের জন্য। So that's it for today. Next লাইভে সবার সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।